সাদা রঙের কাপড় এমন একটা কাপড় যেটাতে তুমি যে কোনো ধরনের সৌন্দর্য ফুটিয়ে তুলতে পারো। মানে ধরো যে সাদার ওপরে সাদা দিয়ে কাজ করেছো সেটাও ভালো লাগছে, আবার সাদার ওপরে মাল্টি সুতার কাজ করেছো সেটাও ভালো লাগছে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তোমাদের মাঝে একদম স্নিগ্ধ সাদা কাপড়ের ওপরে খুবই সুন্দর জামা ওড়না টু পিস ডিজাইন দেখাবো। খুবই সুন্দর এই ড্রেসটি নতুন উঠে এসেছে। আশা করছি তোমাদের আজকের ভিডিও ভালো লাগবে। তাহলে ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই যারা আমার থেকে সুন্দর ড্রেসটি নিতে চাও তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করবা, সেখানে আমার ফেসবুক পেজের লিঙ্ক, আমার ফোন নাম্বার পেয়ে যাবা, যোগাযোগ করলেই নিতে পারবা। তাহলে চলো বেশি কথা না বলে প্রথমে তোমাদের সাথে ওড়নাটি শেয়ার করি। ওড়নাটি পুরো 2.5 গজ কাপড়ের ওপরে করা, দেখতে পাচ্ছ? 5 হাত ওড়না, আর ওড়নাটির বহর হচ্ছে 2.5 হাত। সাদা রঙের ব্রাইট কটন কাপড়ের ওপরে করা হয়েছে। তো ব্রাইট কটন কাপড়ের কিন্তু বহর 2.5 হাত হয়ে থাকে। তো অনেক ক্ষেত্রে কি হয় যে কিছু কিছু ওড়না থাকে না যে দেখতে বেখাপ্পা লাগবে একদম যদি পুরো 2.5 হাত করি, তো সেক্ষেত্রে কেটে নেওয়া হয়। আর যেগুলো এরকম অল ওভার কাজ করা সেগুলোর ক্ষেত্রে কিন্তু এভাবে পুরোটাই রেখে দেওয়া হয়, যার জন্য দেখো কতটা ভালো লাগছে। আর ওড়নাটির কাজ দেখেছো কতটা গর্জিয়াস। তো এবার চলো তোমাদের সাথে জামাটি শেয়ার করি। তো এটা হচ্ছে জামাটি, জামাটিও কিন্তু বেশ গর্জিয়াস, কিন্তু তফাৎ একটা ছিল যে ওড়নাটার মিডিলে মিডিলে ছেটানো ডলার রয়েছিল, আর এটাতে কিন্তু একদম ফুলে ফুলে ভরপুর। এতটা বেশি ফুল দিয়েছি না যেখানে আর ডলার দেওয়ার প্রয়োজন হয়নি, সেই গর্জিয়াস হয়ে গেছে। তো ডলার দিলে আবার বেখাপ্পা লাগবে দেখতে, ওই জন্য এরকমভাবে করেছি। তো তোমাদের কেমন লাগলো জানিয়ে দিবা। আর আজকে সাদা রঙের কাপড়ের উপরে কিন্তু আমি এখানে দেখো 4 রঙের মাল্টি সুতা ব্যবহার করেছি। দেখো গোলাপি আছে, বাসন্তী হলুদ আছে, মিষ্টি আছে, আর তার সাথে রয়েছে জলপাই সুতা। তো আমি চেষ্টা করেছি আমার মতন সুন্দর করে করার। তো জামাটির সামনে পাট তো দেখে ফেলেছো, এবার পেছনের দিকটা আর হাতার দিকটা তোমাদেরকে আমি দেখাই। তো এটা হচ্ছে পিঠ, পিঠে কিন্তু একদম সিম্পল একটা ঝাড় দিয়েছি, এর বেশি আমার মনে হয়নি যে দেওয়া উচিত, কেননা এই জামাটা যে একদমই গর্জিয়াস ওইরকমও না, আর খুব যে পাতলা কাজ ওইরকমও না, মাঝারি কিছু। তো যাই হোক, আজকে এই যে এটা ভিডিও করার সময় আমি খেয়াল করে দেখলাম যে এই যে এখানটায় আর ঠিক এইখানটায় একটা করে ফুল ছেড়ে ফেলে দিয়েছে।
আবার কিছু কিছু জায়গায় দেখলাম তো, যেমন ধরো এই জায়গাটা একটু ফাঁকা ফেলে রেখেছে। তো মাঝে মাঝে হাসিও লাগে, আবার মনেও হয় যে আসলে কি যে আন্টিকে দিয়ে আমি কাজটা করিয়েছিলাম তার মাথায় মনে হয় সত্যি সমস্যা আছে। আমি বলি হ্যাঁ যে আসলে আপনি এরকম কেন, আমাকে খুঁজে খুঁজে বের করা লাগে। আর একটু পরীক্ষার জন্য আমি আসলে এগুলো চেক করে নিয়েছিলাম না, বাসা থেকে সবাই চেক করে নিয়েছিল, যার জন্য আমার দেখা হয়েছিল না। এখন ভিডিও করতে যেয়ে দেখে তো পুরা অবস্থা খারাপ, হাসিও লাগছে, আবার কি বলবো ভাষাও নাই। যাই হোক, ওটা ঠিক করা যাবে, ওটা কিছুক্ষণের ব্যাপার, ঠিক করে নেওয়া যাবে। তো এই দেখো জামা ওড়না ম্যাচিং, তোমাদের কেমন লাগছে এবার বলো তো? সাদার ওপরে কি সত্যি ফুটন্ত লাগছে নাকি লাগেনি? সত্যি কথা বলবা কিন্তু কমেন্টে। আর অবশ্যই আমাকে বলবা যে তোমাদের কার কার সাদা রঙের কাপড় পছন্দ। আমার কিন্তু বেশ ভালো লাগে। ওই তো বললাম যে সাদার উপরে সব কিছুতে সুন্দর লাগে দেখতে, হাতের কাজ করলে তো বলার বাইরে। তাহলে ভিডিওটি একটু বেশি ভালো লাগলে শেয়ার করে দিও। ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।